নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে খাসির মাংসের পাতলা ঝোলের রেসিপি শেয়ার করব একদম ঘরোয়াভাবে। আজকে রান্নাটা করব কিন্তু উনুনে আর হাঁড়িতে। চলো রেসিপিটা দেখে নেওয়া যাক, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। একদম কিন্তু লাল লাল হবে এই খাসির মাংসের ঝোল। চলো রেসিপিটা কন্টিনিউ করতে থাকো। এখানে খাসির মাংস নিয়েছি 1 কিলো 750 গ্রাম। মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এইদিকে চর্বিটার মধ্যে খালি লবণ মাখিয়ে রেখেছি, কারণ চর্বিটা দেরি করে অ্যাড করব, এই জন্য এর মধ্যে হলুদটা দিইনি। হলুদ দিলে কিন্তু হলুদের একটা স্মেল থেকে যাবে। এইদিকে দেখো একটু বড় বড় সাইজ করে আলু কেটে নিয়েছি। তেল খুব ভালোভাবে গরম করে আলুগুলো দিয়ে তার মধ্যে সামান্য একটু হলুদ দিয়েছি, আর দেব সামান্য একটু লবণ আর সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, যাতে আলুটার কালারটা খুব ভালো আসে। এরপর নাড়াচাড়া করে একদম লাল লাল করে কিন্তু আলুটাকে ভেজে তুলে রেখে দেব। দেখো লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে, এরপর তুলে রেখে দেব। এদিকে দেখো গোটা মশলার মধ্যে নিয়েছি বড় এলাচ, ছোট এলাচ, লবঙ্গ, গোলমরিচ। গোলমরিচ অবশ্যই 12 থেকে 14টার মতো নিয়েছি, কারণ ঝালটা একটু গোলমরিচের খেতে খুব ভালো লাগে, আর মাংসটা যদিও এখানে একটু বেশি রয়েছে। সর্ষের তেল দিয়েছি 10 থেকে 12 টেবিল স্পুন মতো হবে। এইখানে দিয়ে দিলাম তেজপাতা, চিনি আর যেই গোটা গরম মশলাটাকে থেতো করে রেখেছিলাম সেটা। এখানে 250 গ্রামের মতো কুচি করে রেখেছিলাম পেঁয়াজ, সেটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের পরিমাণ অনুযায়ী কিন্তু লবণ দিয়ে দেব, যাতে পেঁয়াজটা খুব ভালোভাবে নরম হয়ে যায়। পেঁয়াজের পরিমাণ মতো দেখো লবণটা দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করে পেঁয়াজটাকে হালকা একটু লালচে রঙের করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এখানে 3 টেবিল স্পুন রসুন বাটা দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখো মশলাটা কিন্তু খুব যে একটা লালচে আমি কিন্তু সেইভাবে ভাজছি না, তার কারণ খুব যদি বেশি লালচে করে ফেলি তখন কিন্তু মশলা যখন আমরা কষাবো সেই সময় কিন্তু একটা তেতো ভাব চলে আসবে মশলাটার মধ্যে। এই জন্য খালি কাঁচা গন্ধটা চলে যাওয়ার মতো করে হালকা একটু লালচে করে ভেজে নিচ্ছি। রসুন আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এরপর এখানে 3 টেবিল স্পুন আদা বাটা দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
আদাটাও দেখো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখানে একটা মাঝারি সাইজের টমেটোকে কুচি করে রেখেছিলাম। কুচি করা টমেটোটা দিয়ে আবারও নাড়াচাড়া করে টমেটোটা একটু ভালোভাবে নরম করে নেব। দেখো সুন্দরভাবে কিন্তু মশলাটা রেডি হয়ে গেছে। এরপর এখানে আমি গুঁড়ো লঙ্কা অ্যাড করে দিলাম। হাফ টেবিল স্পুন দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, বাকিটা দিয়েছি কিন্তু ঝালের জন্য গুঁড়ো লঙ্কা। এরপর লঙ্কাটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এর সাথে মাটনটা এরপর অ্যাড করে দেব। হলুদ আর দিলাম না, তার কারণ হলুদটা আমি একদম পরিমাণ মতো মাটনের সাথে মাখিয়ে দিয়েছিলাম। তোমরা যদি মাপটা না বুঝতে পারো, যদি তোমাদের মনে হয় হলুদটা একটু অল্প হয়ে গেছে, তখন কিন্তু তোমরা যখন লঙ্কার গুঁড়োটা অ্যাড করবে সেই সময় হলুদের গুঁড়োও অ্যাড করে দিও। এখানে দেখো নাড়াচাড়া করে নিচ্ছি, খুব অনেকটাই কিন্তু জল বেরিয়ে যাবে মাটন থেকে, এই জন্য আমি ঢেকে দিলাম। এই সময় দেখো উনুনের আঁচ কিন্তু খুবই সামান্য রেখেছি। তোমরা কিন্তু গ্যাসে করলেও এই সময় একদম লো ফ্লেমে রাখবে, তাহলে দেখবে মাটন থেকে একদম পুরো জলটা যদি বেরিয়ে যায়, মাটনটা কিন্তু খুব ভালোভাবে একদম সফট হয়ে যাবে। দেখো কতটা পরিমাণে জল বেরিয়েছে। এইভাবেই কিন্তু একদম অল্প আঁচে মাংসটাকে আমরা খুব ভালোভাবে কষিয়ে নেব। আর মাংসর জল যতক্ষণ না অবধি পুরোটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ অবধি ঢাকনা দিয়ে ঢাকনা খুলে সমানভাবে কষিয়েই যাব। দেখো জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, আর সামান্য জল রয়েছে, এইটুকু জলও কিন্তু রাখা যাবে না। এই সময় দেখো আমি তোমাদের দেখিয়ে দিলাম উনুনের আঁচ কতটা পরিমাণে কমভাবে জ্বলছে। দেখো সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এরপর এইখানে আমি যে চর্বিটা রেখেছিলাম চর্বিটা অ্যাড করে দিলাম, আর দেব ভেজে রাখা আলু। আলু আর চর্বিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে আরেকবার ঢাকা দিয়ে কষিয়ে নেব। চলো ঢাকনাটা খুলে দেখছি, দেখো খালি তেলটুকু বেরিয়ে গেছে সুন্দরভাবে, জল কিন্তু একটুখানিও নেই। খুব ভালোভাবে কিন্তু কষানোটা হয়ে গেছে, আর কালারটা দেখো কত সুন্দর একটা এসেছে। এরপর এখানে আমি গরম জল ব্যবহার করব। খাসির মাংসে অবশ্যই গরম জল ব্যবহার করো, তাহলে কিন্তু মাংসের টেস্টও খুব ভালো আসে আর মাংসটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখো পরিমাণ অনুযায়ী জলটা দিয়ে দিলাম। জল দিয়ে এরপর নাড়াচাড়া করে ঢেকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব।
দেখো ফুটে গেছে ঝোলটা। এই সময় কিন্তু একদম আঁচ কমিয়ে এইভাবেই ঢেকে আধ ঘন্টার মতো আরও রান্নাটা করে নেব, তাহলে খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে প্রেসার কুকার ছাড়াই। খাসির মাংসের এই লাল লাল ঝোলের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি ফেসবুক থেকে আমার এই রেসিপিটা দেখে থাকো, যদি এই রকম আরও নিত্য নতুন রেসিপি পেতে চাও অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও। যদি ইউটিউব থেকে আমার এই রেসিপিটা দেখে থাকো, যদি রেসিপি ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে রেখো নিত্য নতুন রেসিপি দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো একটা রেসিপির সাথে। আজকে আসি।